না, আমি কোনো প্রস্তাব পাইনি। আমার বয়স তখন ১৪। আমাদের পারিবারিক সম্পর্ক, এটা নতুন কিছু না। আব্বা অর্থমন্ত্রী হওয়ার পরে ওনাকে প্রথম দেখেছি তা না। এদের থেকে আরো অনেক কিছু মানুষ আশা করেছিল। আমার মনে হয় না আমরা খুব বেশি আশা করা উচিত। ওদেরকে দেখে, ওদের কর্মকাণ্ড দেখে আমি নিজে আশান্বিত হচ্ছি না।
সরকারের দুটো বিষয়, একটা হচ্ছে মেয়াদ, মেয়াদ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, আর আরেকটা বিষয় হচ্ছে যে অন্যান্য রাজনীতি যে সংগঠনগুলো রয়েছে তাদেরও একটা তাড়াহুড়া বা কিছু প্রত্যাশা রয়েছে। এই দুই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
যদি বড় ধরনের সংস্কার করতে হয় দেশে, সময় লাগে। কিন্তু এদের দ্বারা, এদের আমি চেহারা, এদের কথাবার্তা শুনে বুঝতে পারছি যে এনাদের দ্বারা কোনো গ্রহণযোগ্য সংস্কার বাংলাদেশে আসবে না। সো ওদের বেশি দিন থাকার কোনো কারণ নেই। ওরা যদি ওই ধরনের যোগ্য হতো, ওই ধরনের ভালো কোয়ালিটির একটা টিম হতো, তাহলে আমি বলতাম ওদের একটা সুযোগ দেন। কিন্তু আমার মনে হয় না যে এনাদের কোনো সুযোগ দেওয়ার কোনো বিশেষ কারণ আছে। দু একজন খুব খ্যাতিসম্পন্ন মানুষ ছাড়া বাকিগুলি সেই কোয়ালিটির না। দেশকে বড় কিছু সংস্কার দিবে এবং সাহসী রিফর্ম প্রোগ্রাম তারা দিবে, এ ধরনের তারা ওই কোয়ালিটির লোক না।
অনেকে আবার এটাও প্রশ্ন করছে যে সংস্কার তো করতে চাইলে অনেক বছর চলে যাবে, কিন্তু এটা তো এই সরকারের আমলে সম্ভব না।
না, এটা ব্যাপারটা হলো, এরা যদি ওই কোয়ালিটির হতো সংস্কার করার মতো, তাহলে বলতাম যে আরও সময় দাও। কিন্তু আমি আপনাকেই তো বলছি, এদের ওই ইমাজিনেশন নাই, ওই ভিশন নাই দেশের জন্যে, ওই কোহিরেন্ট একটা ভিশন দেশের জন্যে, দেশের কি চাই এদের কোনো আইডিয়া নাই। ওকে, এবং এদের কর্মকাণ্ডে আমি বুঝতে পারছি এদেরকে বেশি দিন দায়িত্বে রাখা উচিত না, একটা নির্বাচনই দেওয়া উচিত।
বাংলাদেশের রাজনীতি বা সরকার নিয়ে কোনো কর্মকাণ্ডে আপনাকে হয়তো পেতে পারে। আপনার এখন অবস্থান কি, কি করছেন, কেন?
আমাকে তাদের প্রয়োজন নেই, এটাই ধারণা আমার হয়েছে। এই মুহূর্তে নেই, একদিন হতে পারে আমি একটা সুযোগ যদি পাই দেশের সেবা করব, এটার জন্যে আমি অপেক্ষা করছি। কিন্তু এই মুহূর্তে এ ধরনের কোনো সুযোগ নেই এই সরকারের সময়।
এমনিতে আপনি এখন কি করছেন, কি করবেন?
আমি বাইরে কনসালটেন্সি করব, অন্য কাজ টাজ করব। বাইরের কনসালটেন্সিতে টাকা রোজগার করার একটা সুযোগ আছে, সো আমি এটা নিব।
বাংলাদেশ নিয়ে শিক্ষা বা অর্থনীতি নিয়ে তো আপনার অনেক পরিকল্পনা ছিল।
অনেক ছিল, কিন্তু এইগুলি এখন বাস্তবায়ন করার আমার কোনো ক্ষমতা নেই, সো অপেক্ষা করতে হবে। আল্লাহ তাআলা নিশ্চয়ই একটা সময় মতো সেই সুযোগ দিবেন। এখনো সময় হয়নি আমার।
আপনি কি এই সরকারের পক্ষ থেকে কোনো প্রস্তাব পেয়েছিলেন কিনা?
না, না, এড়িয়ে যায় না আমি প্রশ্ন, এই ধরনের প্রশ্ন। না, আমি কোনো প্রস্তাব পাইনি। সো এটা কোয়াইট ক্লিয়ার, আমি কোনো প্রস্তাবই পাইনি।
আচ্ছা, কিন্তু যতটা জানি যে আপনার সাথে ড.ইউনূসের সাথে একটা
ও খুব ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক, কিন্তু কোনো প্রস্তাব পাইনি। সো এটা আপনাকে বলতে পারি ক্লিয়ারলি। ওনার সাথে খুবই ভালো সম্পর্ক। ওনার সাথে সম্পর্ক বলতে গেলে পারিবারিক। উনি যখন ৭১-এ বাংলাদেশি স্টুডেন্টস ইন নর্থ আমেরিকার সমন্বয়কারী ছিলেন যুদ্ধের সময়, ওনার লিয়েজন ছিল এমবাসিতে আমার বাবা। তা আমাদের বাসায় উনি খেয়েছেন, আমার মায়ের হাতে রান্না উনি খেয়েছেন, আমাদের বাসায় ডিনারে আসছেন। সো ওনার সাথে পারিবারিক, আমার বয়স তখন ১৪, আমাদের পারিবারিক সম্পর্ক ওনার সাথে। সো এটা নতুন কিছু না, বা হঠাৎ আমি অর্থনীতিবিদ হিসাবে ওনাকে দেখেছি বা আব্বা অর্থমন্ত্রী হওয়ার পরে ওনাকে প্রথম দেখেছি তা না, আমি অনেক আগের থেকে ওনাকে দেখেছি, ওনাকে চিনি, আমরা পারিবারিকভাবে আমরা চিনি। সো ওনার সাথে খুবই ভালো সম্পর্ক, কিন্তু না, কোনো অফার পাইনি।